এটা পাঁচ ছয়টা কোয়ালিটি আছে। একটা আছে ইউএসএ সুপার, আর একটা হচ্ছে ফ্রান্সেস লেসের, আর একটা হচ্ছে কোরিয়ান। এখন যে যেটা পছন্দ করে। তবে এটা হচ্ছে হলো তিনটা পদ্ধতিতেই করা হয়। একটা হচ্ছে বন্ডিং, আর একটা হচ্ছে টেপিং, আর একটা হচ্ছে গ্লু। যেটা গ্লু সিস্টেম করা হয় টেপিং, এটা আপনি ইচ্ছা করলে সহ ঘুমাতে পারবেন, গোসল করতে পারবেন, সহ সবকিছু করতে পারবেন। আর বন্ডিং যে সিস্টেমটা, এটা আপনি ইচ্ছা করলে খুলে নিতে পারবেন, আবার ইচ্ছা করলে সহ করতে পারবেন, আপনার ইচ্ছা। এটা অরিজিনালি হিউম্যান হেয়ার, যাতে আপনি সাবান, শ্যাম্পু, তেল, গোসল, swimming, dry, A to Z সবকিছু করতে পারবেন। আর প্লাস্টিকের চুল হলে এটা কখনো সাবান, শ্যাম্পু, তেল, গোসল করা যায় না। এটা অরিজিনালি কখনো কোনোদিনও গরম হবে না, তার কারণ কি, এর ভিতরে ছিদ্র ছিদ্র আছে, যেটা আপনি আলো বাতাস সবকিছু যাবে, যার জন্য গরম হওয়ার কোনো প্রশ্নই আসে না। জি
এই হেয়ার স্টাইলটা কি ইচ্ছে মতো করা সম্ভব?
হ্যাঁ, আপনি যেভাবে চান, যেভাবে করতে চান সেভাবে আমরা করে দেবো। আবার আপনি ইচ্ছা করলে স্টাইল চেঞ্জ করতে চাইলে সেটাও পারবেন, কারণ এটা অরিজিনাল চুল। যখন একটা কাস্টমার অফিসে আসেন, আসার পরে বিভিন্ন কোয়ালিটিগুলো আমরা দেখাই, দেখানোর পর উনি যেটা চুজ করেন, যেমন এটা চুজ করছেন, ওইটা তখন উনি ই করেন, প্রিফার করেন। তখন আমরা এটা উনি যদি বলেন যে আমি অর্ডার করব, সেক্ষেত্রে দেখা যায় কিছু টাকা অ্যাড করে যান, আর বাদ বাকিটা মানে অর্ডার ডেলিভারি পরে টাকা দেন। এটা হলো অর্ডার করে বানাই না। যে মাসে কম বাইরে যায়, মানে দেশের বাইরে পাঠাই, আমরা একশো পিসের উপরে দেশের বাইরে পাঠাই, মালয়েশিয়া পাঠাই, তারপরে সিঙ্গাপুর পাঠাই, জাপানে পাঠাই, ইটালি পাঠাই, আমাদের বায়ার আছে। তো ওনারা সাধারণত যে কাস্টমারগুলো আছেন, ওনারা ইমোতে ওনাদের মানে মাথা বা ই আমাদের দেখায়, দেখানোর পর আমরা এখান থেকে ডিএইচএল এর মাধ্যমে বা কন্টিনেন্টালের মাধ্যমে সেখানে পাঠিয়ে দেই, ওনারা ওখান থেকে সংগ্রহ করে। তা আমি ইনশাল্লাহ এটুকুন বলতে পারি যে বাংলাদেশে যদি দুই তিনটা ব্র্যান্ডের কোম্পানি থাকে, সবার চেয়ে আমি সবচেয়ে রিজনেবল প্রাইসে মাল সেল করি এবং সবচেয়ে বেস্ট, বেটারও না, বেস্ট কোয়ালিটি দেওয়ার সবসময় চেষ্টা করি, যাতে আমার কাস্টমার সবসময়ের জন্য আমাদের কাছে আবার কাজ করতে উৎসাহী হয় এবং।